গাজায় ইতিহাসের নৃশংস গণহত্যায় এবার ক্ষুব্ধ প্রতিক্রিয়া প্রিয়াঙ্কা গান্ধীর। বললেন, ভারত সরকারের নীরব থাকা লজ্জাজনক। গাজায় ইতিহাসের নৃশংস গণহত্যায় এবার ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। তিনি ইসরায়েলের এত বর্বরতার পরও ভারত সরকারের নীরব থাকা লজ্জাজনক বলেও মন্তব্য করেন। মঙ্গলবার এক্স হ্যান্ডেলে প্রিয়াঙ্কা পরপর দুটি পোস্ট করেন। তার একটি গাজায় ইসরায়েলি বর্বর মানব হত্যা নিয়ে। অপর পোস্টে তিনি আল জাজিরার সাংবাদিক হত্যার ঘটনাকে ঠান্ডা মাথার খুন হিসেবে অভিহিত করেন। তিনি লিখেন, ক্ষমতা ও অর্থের কাছে বিশ্বের বেশিরভাগ গণমাধ্যম যখন ক্রীতদাস হয়ে রয়েছে, তখন এই সাহসী সাংবাদিকেরা বিশ্বকে দেখালেন সৎ সাংবাদিকতা কেমন হওয়া উচিত। প্রিয়াঙ্কা লেখেন, ইসরায়েলের গণহত্যা অব্যাহত। ষাট হাজার মানুষকে তারা ইতিমধ্যেই হত্যা করেছে, তাদের মধ্যে আঠারো হাজার চারশো তিরিশ জন শিশু। অভুক্ত রেখে তারা শিশুসহ শয়ে শয়ে মানুষকে মেরে ফেলছে। লাখ লাখ মানুষকে অভুক্ত রাখার হুমকি দিচ্ছে। এই অপরাধে চুপ করে থাকা, এর বিরুদ্ধে কিছু না করা আরেক অপরাধ। কংগ্রেস নেত্রী লিখেছেন, ইসরায়েল যখন ফিলিস্তিনবাসীদের সব তছনছ করে দিচ্ছে, তখন ভারতের নীরবতা লজ্জাজনক। গাজায় গত চব্বিশ ঘন্টায় এক শিশু সহ আরও পাঁচ ফিলিস্তিনির অনাহারে মৃত্যুর খবর নিশ্চিত করেছে সেখানকার স্বাস্থ্য মন্ত্রণালয়। এ নিয়ে উপত্যকাটিতে অনাহারে মৃত্যুর সংখ্যা দুশো বাইশে পৌঁছাল, যাদের মধ্যে একশো একটি শিশু। গতকাল সোমবার মন্ত্রণালয় থেকে বলা হয়, অনাহারে যারা মারা গেছেন তাদের বেশিরভাগের মৃত্যু হয়েছে গত তিন সপ্তাহে। পরে ফিলিস্তিনের সংবাদ সংস্থা ওয়াফা অনাহার ও অপুষ্টিতে আরও এক শিশুর মৃত্যুর খবর জানায়। পাঁচ বছর বয়সী ওই শিশুর নাম মোহাম্মদ জাকারিয়া খাদের। এই শিশুসহ গাজায় গত চব্বিশ ঘন্টায় অনাহারে মৃত্যুর সংখ্যা ছয়। ইসরায়েলের চরম এই বর্বরতার পরও কার্যত কোনো সমাধান মিলছে না। পতাকা সারথি, বাংলাদেশ।